আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে থাকবে হচ্ছে মা বোনদের লাইফ টাইম ইউজ করার জন্য অয়েল ফ্রি খাবার রান্না বান্না তৈরি করতে পারবেন। অল্প তেলে রান্না বান্না করার জন্য চমৎকার হানি প্যাটার্নের মধ্যে কুকিং সেটের কালেকশনগুলো দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার নতুন নতুন কালেকশন আনছেন।
আজকে এখানে নিয়ে আসছি, এর আগে অনেকগুলো ভিডিও দেখাইছি যেগুলো নর্মাল কোয়ালিটির মাঝখানে মোটামুটি চলে এরকম উপায়। আজকে বাংলাদেশের স্বনামধন্য যে ব্র্যান্ডের, এটা ডিজনি ইটালিয়ান, যেটা laser coating, যেটা হলো লেখায় আছে, এবং এটা যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট যেটা অয়েল ফ্রি, পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করেন, যেটা ইটালি লেখা আছে, ইটালি
হুম, আচ্ছা, laser coating from Italy লেখাই আছে দর্শক দেখেন, hundred percent oil free ইটালি, এবং এটা হচ্ছে লেজার কোটিং ফ্রম ইটালি লেখা আছে, পাশাপাশি তিনশো ষোলো গ্রেড।
তিনশো ষোলো গ্রেডের। তো এটা হানিকম বা হ্যান্ডি হ্যান্ডিক্যাপ বলে অনেকে, যেটা হলো স্টিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্টিল পৃথিবীর সবচেয়ে সেরা হলো হাঁড়ি পাতিল, যেটার দ্বারা কখনো কোনো রোগ জীবাণু ছড়ায় না, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা,
একশো বছর যদি আল্লাহ বাঁচায় রাখে একশো বছর ইউজ করতে পারবো, এমন কিছু নেই।
স্টিলের চামচ দিয়ে ঘষে মশে রান্না বান্না করতে পারবো তো নাকি?
কখনো হাতল মাতল খোলার ভয় নাই, ছুটারও ভয় নাই ভাইয়া। যে কোনো চামিচ যে কোনো ভাবে ইউজ করতে পারবেন। এই যে এখানে দেখেন, একটু আমি দেখাই, একটু দেখাই, এই যে দেখেন এখানে আছে তিনশো ষোলো গ্রেড, ঠিক আছে, যেটা হলো এইটটি পার্সেন্ট হলো oil free, no scratch, hundred percent food grade, ঠিক আছে, অয়েল ফ্রি মানে তেল ছাড়া বাড়ি রান্না বাড়ি করতে পারবেন এটা।
চামচ দাও। হুম, তিনশো ষোলো গ্রেড, oil safe. আচ্ছা, food grade, অয়েল ফ্রি, চাইলে তেল ছাড়াও রান্না করতে পারবেন।
তো আজকে শুধুমাত্র ডিজনি নিয়ে কথা বলবো। আমি এখানে একটু যা শুধু দেখাই আপনাদেরকে সব ধরনের চামিচ দিয়ে,
এই যে দেখেন স্টিলের খুন্তি দিয়ে আমরা অনেকে বলে স্টিলের খুন্তি ইউজ করবে না, কিন্তু আজকে এরকম একটি কালেকশন নিয়ে আসছি যেটা আমরাই বলে দিব যে স্টিলের খুন্তি আপনারা ঘষে মশে ইউজ করতে পারবেন।
এটাতে সব ধরনের
দেখেন,
আপনার যা মনে চায় তা দিয়ে ইউজ করতে পারবেন, কারণ নষ্ট হবে না এটা। কারণ পুড়তে পুড়তে এবং এই কুটিংটা কখনো উঠে না, এবং অল্প তেলে খুব সুন্দর রান্নাবাড়ি হয়, আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, রান্না বান্না হবে।
তো আজকে এই ডিজনি ইটালিয়ান যেটা হানিকম, যেগুলো আপনারা নিবেন, আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিব, আগামী তিন থেকে চার মাসের জন্য দিব, কারণ প্রোডাক্ট আসছে নতুন, সবাই যেটা নিতে পারে, একটু ডিসকাউন্ট চলতেছে।
হুম,
এরপর হয়তো দেখা যায় এই টাইমটা গেলে দেখা যায় একটা প্রোডাক্টে তিন চারশো পাঁচশো বাড়তে পারে।
ওকে,
তো আজকে প্রথম শুরু করি ভাইয়া, তারপর একটা সেটও দেখাবো আমি।
হুম হুম হুম, তাওয়া রুটি,
তো এখানে দেখেন তাওয়া, এটা আছে ছাব্বিশ আঠাশ তিরিশ, হ্যাঁ এই যে এখানে দুসা তাওয়া ছাব্বিশ সেন্টিমিটার, যেটা রুটি বাঁচতে পারবেন, মাঝে বাঁচতে পারবেন, পরোটা বাঁচতে পারবেন, সব পারবে।
মানে দোসা তাওয়া যেটা একটু কার্ভ করা আছে, রুটি একটু ঝোলো জাতীয় আইটেম রান্না করতে পারবেন।
এগুলা কিন্তু জিন্দিগি পার একটা কিনলেই। এখন হাতুলগুলো কোনো রুস হওয়ার ভয় নাই, খোলারও ভয় নাই।
একটা কিনলে আচ্ছা, ফিক্সড ফিক্সড হ্যান্ডেল
অনেকে বলে যে ভিতরে অনেক রিপিট থাকে না, যে ভাই আহা রিপিট থাকে না, ভিতরে যেগুলো আছে কিন্তু ওগুলা কোনোদিন এদিক দিয়ে জ্বালাই করা থাকে, জ্বালাইটা জুড়ে কোনো হাতে পড়লে ভেঙে যায় বা ছুটে যায়।
ছুটে যায়,
এটা যে জিন্দিগি গ্যারান্টি, এই রিপিট কোনোদিন গ্যারান্টি কখনো নষ্ট হবে না।
ফিক্সড রিপিট করা একদম।
এটা লক্ষ লক্ষ হাঁড়ি পাতিল আপনারা ব্যবহার করবেন, যেগুলো এরকম রিপিট থাকে দেখবেন কোনোদিন খুলে না, যেগুলো নাট টাট দিয়ে থাকে না এগুলো সমস্যা বেশি দেখা যায়।
ওকে, এটা কত সিএম? হুম হুম হুম, আচ্ছা, এটা সাইজটা কি ভাইয়া?
তো ভাই এটা আমাদের কাছ থেকে যারা নিবে ছাব্বিশ সেন্টিমিটার অফারের দাম মাত্র দুই হাজার টাকা।
প্রাইস মাত্র দুই হাজার টাকা, ছাব্বিশ সিএম, ডিজনি ইটালি।
এটা ডিজনি ইটালিন, হ্যাঁ। তারপরে হলো আঠাশ সেন্টিমিটার বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা,
তারপরে আছে আমাদের কাছে হলো আপনার তিরিশ সেন্টিমিটার চব্বিশশো টাকা।
তিরিশ সেন্টিমিটার চব্বিশশো টাকা, তিরিশ সেন্টিমিটার।
আবার এদিকে দেখেন এই একটা আছে দুই হাত।
রুটির তাওয়া, যেটা।
হাতলটা দেখেন না, হাতলটা দেখলে শান্তি।
হুম, শাইনিংটা দেখেন, গ্লাস শাইনিং।
প্রত্যেকটা ইটালি লেখা থাকবে, অরিজিনাল মাল, ডিজনি খোদাই করে লেখা, ইটালি লেখা থাকবে।
হুম, ওজন কতটুকু দেখি, ওজন আছে।
আজীবন ইউজ করে অনেক, একশো বছর গ্যারান্টি লিখে দিব। আপনার আপনার হায়াত যতদিন আছে, আল্লাহ যতদিন বাঁচা রাখবে ততদিন ব্যবহার করবেন, করতে হলে দিয়ে যাবেন।
হুম, ওকে,
এগুলো হাতুলগুলো দেখবেন অনেক সুন্দর মডেল, আজীবন ইউজ করতে।
অনেক সুন্দর।
যেমন এই যে কড়াইয়ের হাতুলটা সেম টু সেম তাওয়ার মাঝখানে দেখেন, বাংলাদেশে এরকম হাতলে কখনো এরকম তাওয়া পান নাই।
রাইট রাইট রাইট, ধরার সুবিধার্থে।
আমরা এর আগে যেগুলো বিক্রি করছি নর্মাল হাতলে দেখাই, আমি একটু দেখাই।
হুম,
নর্মাল দত্ত আরাম লাগতো না যেরকম নর্মাল, এবং এগুলার ডিজাইন আর এগুলার ডিজাইন অনেক ডিফারেন্স।
এই যে এগুলা ছিল আগে। আচ্ছা আচ্ছা,
এটার স্টিল দেখেন সাইডটা, আর এটা দেখেন কেমন চিকচিক করতেছে।
গ্লেজ স্টিল, এটা শাইনিং, শাইনিং স্টিল।
এক নাম্বার তিনশো তিনশো ষোলো গ্রেড স্টিল, তিনশো ষোলো, যেটা পৃথিবীর সেরা স্টিল বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আমাদের কাছে এই মডেল বাংলা তাওয়া মডেল বলি আর কি, দুই হাতল।
এটা কত সিএম? এটা আঠাশ সিএম,
এটার দামও আমাদের কাছে একদম, এই দামটা পড়বে আমাদের কাছে একদম দুই হাজার বাইশশো চব্বিশশো।
চব্বিশশো। আচ্ছা
এটারও সাইজ হলো চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
আচ্ছা আচ্ছা, আঠাশ তিরিশ বত্রিশ, তিনটা সাইজ।
বলবো এক হাতল না দুই হাতল। হ্যাঁ, তারপরে হলো আমাদের কাছে এখানে আছে আপনার ফ্রাই প্যান, যেটা হলো তিনশো ষোলো গ্রেডের, এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার লেখা আছে, যেখানে লেখা থাকবে, যেটা পৃথিবীর সেরা কোয়ালিটির।
ফ্রাই প্যান যেটা। হুম
তো এটা আমাদের কাছে থাকবে, আমাদের কাছে অফারের দাম থাকবে মাত্র, এটা হলো আমাদের কাছে ডাক্তার সহ, কিন্তু এটা ডাক্তার সহ এটার দাম থাকবে আমাদের কাছে হলো তেইশশো টাকা একদম, ছাব্বিশ সেন্টিমিটার ডাক্তার সহ তেইশশো টাকা।
হুম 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 তেইশশো টাকা। আচ্ছা, ছাব্বিশ সিএম তেইশশো টাকা ফ্রাই প্যান।
এটা কিন্তু অফারের দাম পাই, অফার গেলে দাম বাড়বে।
হুম হুম অবশ্যই।
এটা হলো আপনার আঠাশ সেন্টিমিটার, দাম হলো ছাব্বিশশো টাকা, আঠাশ সেন্টিমিটার ডাক্তার সহ।
হুম, ছাব্বিশশো টাকা। হুম,
তারপরে সাইজটা হলো, এটা হলো আপনার আমাদের কাছে তিরিশ সেন্টিমিটার, এটার দাম হলো আপনার উনত্রিশশো টাকা, ডাক্তার সহ এটা উনত্রিশশো টাকা।
তিরিশ সেন্টিমিটার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
ডিজনি ইটালির আজীবন ইউজ করার মতো জিনিসগুলো দেখাচ্ছে আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
তারপরে দেখেন আমরা আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে।
হুম হুম, কড়াই
বাংলাদেশে এর আগে কেউ যত রকম কড়াই কিনছেন এরকম ফিনিশিং এর এরকম কখনো আমরা দেখাইতে পারি না, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন
অনেক সুন্দর কোয়ালিটি। তো আমরা একটু এক এক করে একটু সাজায় দেখাই, সাইজটাও দেখাই।
এই যে একটা সাইজ করা, এটা ছাব্বিশ সিএম, আঠাইশ,
এটা ছাব্বিশ, এটা আঠাশ, এটা কিন্তু প্রতিটারই কি ন পাঁচ এরকম আমরা আমরা ফোল্ড করে রাখছি।
মানে এরকম নব আছে, সবগুলো লাগানো হয় নাই। ওকে,
তো এটা আছে, তারপরে আছে তিরিশ, আঠাশ, তিরিশ, পরে আছে বত্রিশ, পরে হলো ছত্রিশ, পরে আছে চল্লিশ,
হুম হুম, বত্রিশ, একেবারে পনেরো কেজি মাংস রান্না করতে পারবেন এরকম সাইজেরও আছে,
একদম বড় সাইজ। তো আমি সবার ছোট থেকে শুরু করি, আপনাদেরকে এক এক করে দাম বলি। পাশাপাশি জন্য সবচেয়ে চলে হলো ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, স্ট্যান্ডার্ড সাইজ এই তিনটাই বেশি চলে।
মানে স্ট্যান্ডার্ড সাইজ যেগুলো।
তো আমরা এটা যে দেবে, মানে এটা কিন্তু গর্ত টাইপের, দেখেন দেখেন গর্ত টাইপের, ফিনিশিংটা দেখলে শান্তি।
হুম হুম, ডিপ করা যেগুলোকে বলে। দেখেন হাত দিলে বুঝতে পারবেন যে কতটুকু ডিপ।
আজীবন ইউজ করো, আপনার জীবন আর একবারই কিনবেন, আর কিনতে হবে না, যুগ যুগ।
হুম হুম,
অনেকে বলতে পারে ভিত্তি রিপিট, ভাই ভিত্তি রিপিট কোনোদিন খুলে না। যেগুলো সাইডে দেখবেন নাট, নাট একসময় একটা খুলে যায়, নাটটা থাকে জ্বালাই দিয়ে লাগানো, হালকা একটা জ্বালাই দিয়া জুটে বাড়ি খেলে ভেঙে ছুটে যায়, এরকম অনেক কমপ্লেন আসে।
নাট লুজ হয়ে যায়।
সেই জন্য আজকে আমরা এই দেখেন আমি দেখাই আপনাদেরকে, এখানে আমরা একটা রাখছি আপনাদেরকে দেখাই, ঠিক আছে?
সিক্সটি ফিট যেটা। হুম হুম, পাশাপাশি রেখে দেখাচ্ছি,
অনেকে প্রশ্ন করে ভাই এটার মাঝখানে দেয়, ভাই এটা কিন্তু কোনো জ্বালাই না, হালকা একটু নিচে দিয়ে জ্বালাই দেওয়া আছে একটা নাটের মধ্যে। এই নাটটা যদি জুড়ে বাড়ি দেন এদিকে ছুটে যাবে একদম।
ছুটে যেতে পারে।
একটা হালকা এরকম হালকা একটা বাড়ি দেবেন ছুটে যাবে। এটা একশোটা বাড়ি দিয়ে ছুটাই দিলে ফ্রি, একশো বছর গ্যারান্টি।
তাই এই যে দেখেন এই পাশেও আছে, এই পাশেও আছে, দেখেন একদম।
কিসের জন্য বলতেছি ভাইয়া, আজীবন ইউজ করার মতো ভাইয়া এটা। তো আসলে অনেকে বলে যে ভাই আর এটা এটার মধ্যে মালের মধ্যে ডিফারেন্স দেখলে বুঝতে পারবো কত ডিফারেন্স, কত মোটা পাতলা।
দেখি, হ্যাঁ এটা একটু পাতলা আর এটা একটু ভারী থিকনেস।
তো সেই জন্য বলি যে দুই টাকা দশ টাকা পঞ্চাশ একশো টাকার জন্য নর্মাল মাল কিনবেন না, ঠিক আছে?
হুম হুম হুম
তো আপনারা এটা যারা নিবে এই সাইজটা যারা নিবে ছাব্বিশ সেন্টিমিটার, আমাদের অফারের দাম দিতেছি বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন দাম থাকবে মাত্র ডাক্তার সহ কিন্তু এটা এটা আমাদের কাছে ছাব্বিশ সেন্টিমিটার সাতাশশো টাকা।
হুম, সাতাইশশো টাকা,
তারপর হলো আপনার আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার এক সেন্টিমিটার, এটার দাম হলো আমাদের তিন হাজার টাকা।
আঠাশ সেন্টিমিটার, এক সাইজ বড় যেটা তিন হাজার টাকা।
এটা কিন্তু প্রত্যেকটা যেরকম বক্স আছে, এরকম বক্স একদম ইনটেক বক্স থাকবে, এরকম বক্স করে।
হুম হুম, এরকম একটা গিফট বক্স পাবেন, চাইলে কিন্তু কাউকে গিফটও করতে পারেন।
বাংলাদেশে অরিজিনাল বাইরের মালে বক্স থাকে, লোকাল মালে কোনো বক্স থাকে না। শুধুমাত্র একমাত্র এই যে সিঙ্গেল তাওয়াগুলো তিনটা একটা বক্স থাকে, একসাথে তিনটা নিলে একটা বক্স পাবেন, আর আলাদা আলাদা বক্স থাকে, ঠিক আছে।
আর এগুলো কড়াই থেকে যেগুলো আছে এগুলো আলাদা আলাদা বক্স পাবেন।
আচ্ছা, ওটারে কিন্তু বক্স আছে, হ্যাঁ আমরা দেখাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে দেখেন এটা হলো আমাদের কাছে হলো আপনার এটা এটা হলো তিরিশ সেন্টিমিটার, এটা দাম আমার কাছে হলো বত্রিশশো টাকা, বত্রিশশো, আমাদের কিন্তু অফারের দাম চলতেছে এটা।
হুম, বত্রিশশো টাকা, তিরিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, চৌত্রিশ সেন্টিমিটার।
তারপর হলো চৌত্রিশ সেন্টিমিটার, সরি এই বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার আমরা পঁয়ত্রিশশো টাকা, এটা কিন্তু প্রত্যেকটা ডাক্তার সহ পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, ঢাকনা সহ হবে।
তারপর হলো ছত্রিশ সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার লেখা আছে, সেন্টিমিটার মাপটা হলো এই পাশ থেকে এই পাশ, হ্যাঁ মেয়েকে মুখের মাপটা, এটা আমাদের হলো ছত্রিশ সেন্টিমিটার, এটা আমাদের কাছে হলো আপনার আটত্রিশশো টাকা।
মুখের মাপটা নাকি ছত্রিশ সেন্টিমিটার। এটাতে মাংস কতটুকু হবে বলেন?
মাংস যদি করেন সর্বনিম্ন পাঁচ কেজি, সর্বনিম্ন,
পাঁচ কেজি, মানে সাত কেজি আট কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ করতে পারবেন। তারপর দেখেন সবচেয়ে বড় বাংলাদেশে এত বড় কিন্তু সতেরো পাঁচ চল্লিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটার, এটা এটা আমাদের কাছে হলো চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা।
সবচেয়ে বড় হানিকম প্যাটার্নের কড়াই দর্শক দেখেন, চল্লিশ সেন্টিমিটার। আজ তো একটা খাসি হয়ে যাবে এটাতে ভাই, চার হাজার চারশো।
তাহলে আমাদের এই চল্লিশ সেন্টিমিটারটা যারা নিতে চান, অনেক আছে বা পুরো একটা সেট নিতে চাই, পুরো কড়াই সেটটা নিতে চায়, যারা পুরো কড়াই সেটটা নিবেন, যেন এখানে আমাদের কাছে কড়াই আছে ছয়টা সাইজের, যারা ছয়টা একসাথে নিবেন, যারা ছয়টা একসাথে দিবে তাদের জন্য আরো একসাথে ছয়টা কড়াই নিলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট একটা গেল এটা।
ওকে, হুম হুম, এক হাজার টাকা ডিসকাউন্ট আরো। ওকে,
তারপরে দেখেন অনেক আছে বলে আমার ছয়টা কড়াই দিয়ে একরকম কি করব, তাদের জন্য একটা অফার রাখছি, লাস্টে দেখাবো, একটু ধৈর্য ধরেন।
হুম,
আমি এই সসপ্যানটা দেখাই। আমাদের সসপ্যান আছে, এখানে আছে আমাদের একটা আছে হলো পাঁচ পিসের সেট, একটা আছে তিন পিসের সেট, আবার সিঙ্গেল নিতে পারবেন।
তিন পিসের সেট।
আমি সিঙ্গেল এবং সেটটা সবই বলে দিব, একটু ধৈর্য সহকারে ভিডিও দেবেন।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা আগে বলবো আমরা। হ্যাঁ,
সিঙ্গেল এটা আমাদের কাছে হলো আঠাশ সেন্টিমিটার, হ্যাঁ আঠাশ সেন্টিমিটার, এটা আমাদের কাছে দাম হলো, অফারের দাম হলো এই আঠাশ সেন্টিমিটার যেটা, এটা দাম হলো আমাদের কাছে হলো বত্রিশশো টাকা,
হুম, বত্রিশশো টাকা, আঠাশ সেন্টিমিটার,
বত্রিশশো টাকা এটা, হ্যাঁ এটা আঠাশ সেন্টিমিটার বত্রিশ টাকা, ঠিক আছে। আমাদের কাছ থেকে যারা নেবেন, এটা পোলাও যদি পাকান তাহলে দেড় কেজির বেশি হবে পোলাও, ডিজনি প্রত্যেকটা ইটালি লেখা থাকবে।
দেড় কেজি। আচ্ছা আচ্ছা
তারপর থাকবে হলো আমাদের কাছে হলো এটা হলো আপনার তিরিশ সেন্টিমিটার, এটার দাম হলো আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো টাকা, তিরিশ সেন্টিমিটার।
এটা কিন্তু সিঙ্গেল কখনো সসপ্যান আমরা বিক্রি করি নাই, ঠিক আছে। এখানে আমরা কিন্তু বত্রিশশো আর আটত্রিশশো, হ্যাঁ এই দুইটা দাম বলে দিলাম, এই দুইটা সিঙ্গেল দাম।
হুম
তারপর এটা হলো আমাদের কাছে হলো সেন্টিমিটারের মাপটা হলো এটা আমাদের বত্রিশ সেন্টিমিটার।
হুম হুম,
এই সাইজটা যারা নেবেন এটা দাম পড়বে আপনার চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো ফিক্স।
চার হাজার দুইশো।
পোলাও পাকাইলে তিন কেজির কাছাকাছি হবে, মাংস পাঁচ কেজি হবে, মাংস পাঁচ কেজি।
হুম হুম, মাংস কতটুকু হবে ভাইয়া? এগুলোর বক্সটা কিরকম হবে দেখেন না একটু।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা হলো থ্রি পিসের একটা সেট হয়, মানে আমরা বলি বাংলা হিসাবে থ্রি পিস, বক্সে লেখা থাকে সিক্স পিস, ডাক্তার সহ হিসাব ধরে আমরা ডাক্তার ছাড়া বলতেছি।
এই যে এটার বক্সটা হবে এরকম, ঢাকনা সহ সিক্স পিসের, ঠিক আছে?
হ্যাঁ সে এই থ্রি পিসে আমি দাম বলে দেবো।
চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
এখন আমি সেটের দামটা বলতেছি, সেটের দামটা তো এটা আমাদের কাছে হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
হুম,
এটা দাম হলো ছত্রিশ সেন্টিমিটার, যেটা হলো সাত কেজি মাংস, আট কেজি মাংস করতে পারবেন, পোলাও করলে চার কেজি কাছাকাছি করতে পারবেন।
পাঁচ হাজার দুশো। আচ্ছা আচ্ছা,
তারপর এটা আমাদের কাছে দাম হলো আপনার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা।
হুম, এটা ঠিক আছে। কত? দুইশো টাকা।
তারপর সবচেয়ে বড় সাইজের এটা, এটা বাংলাদেশে এত বড় কখনো এর আগে আসে না, চল্লিশ সেন্টিমিটার।
ওরে বাপরে, দুইটা খাসি রান্না করতে পারবেন দেখেন, এত বড়।
আগে দশ কেজি চালে ভাত হবে, বিশ কেজি মাংস গুণা করতে পারবেন। মানে এটা একটা কিনলে আপনার ওই মেহমানদারির জন্য বাবুসি খুঁজতে হবে না,
হুম হুম না না, এই হাঁড়ি থাকলে আর দরকার নাই। মানে রেগুলার ছোটখাটো অনুষ্ঠান, বাসা বাড়িতে মিলাদ অথবা এই যে জন্মদিনের অনুষ্ঠানগুলো
ডেকোরেশন দোকান যাইতে হবে না। এটা আমাদের কাছে সিঙ্গেল, এটা দাম পড়বে আমাদের কাছে আপনার ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর ভাই একটা মেন কথাই তো বলা হয় নাই, সব ধরনের চুলা চলবে?
তো ভাই জি, পৃথিবী সব লেখায় আছে, প্রত্যেকটা চিহ্ন দেওয়া আছে, পৃথিবী সব চুলা ইউজ করতে পারবেন, কোনো চুলা নিষেধ নাই, ঠিক আছে।
হুম চলবে। আচ্ছা আচ্ছা,
তো আমরা এই সেটটা যারা কিনবো সিঙ্গেল সিঙ্গেল কিনলে আমাদের এটা আসে বাইশ হাজার চারশো টাকা।
বাইশ হাজার। আমরা এতক্ষণ যে সিঙ্গেল প্রাইসটা বললাম, যারা সিঙ্গেল নেবেন টোটাল দামটা হচ্ছে গিয়ে বাইশ হাজার চারশো টাকা হচ্ছে সিঙ্গেল প্রাইস। তো আমরা যদি, আমরা তো অবশ্যই ভাইয়া যারা সেট নিবে তারা তো ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, এখানে হলে আপনার পাঁচটা সেট, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট পাবে। যারা সেটটা পুরো সেটটা নেবে তারা এটা নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা এটা নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক হাজার, তার মানে কত হচ্ছে টোটাল এই টাওয়ারটা?
তাহলে আপনার থাকবে একুশ হাজার দুইশো টাকা এই যে এই টাওয়ারটা।
টোটাল এই টাওয়ারটা না?
আচ্ছা এখন আমি বলি এই এই যে হ্যাঁ জি দশ পিসের সেট একুশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, দশ পিস। আচ্ছা, একুশ হাজার দুশো টাকা। আর আমরা যদি সিক্স পিস নিই,
আর আপনার বলে সিক্স পিসের বড় তিনটা একটা বক্স হবে যেরকম বড় তিনটা, নিচের থেকে এক দুই তিন, এই যে সেন্টিমিটার মাপটা বলে দিতেছি, বত্রিশ ছত্রিশ চল্লিশ, এই যে এই সেটটা, এটা বড় একটা বক্স থাকে এটা, আর এটা সিঙ্গেল সিঙ্গেল আলাদা বক্স থাকে।
এই বড় তিনটা না ছোট ছোট? আচ্ছা, নিচে থেকে এটা এটা এটা। হুম,
তো এই সেটটা যারা নেবেন, এই বড় আমার একটা পাঁচটা দরকার নেই, তিনটা হলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বড় সেটটা, এই যে এই পর্যন্ত আমি দেখাচ্ছি আপনাদেরকে।
জি, যে এই যে এক দুই তিন, এই যে সেন্টিমিটার মাপটা, এই সেটটা যারা নেবে এটা আমাদের কাছ থেকে সিঙ্গেল কিনলে দেখেন কত আসে, আমি বলে দিই।
ওকে, আচ্ছা আচ্ছা
এখানে দাম ছিল হলো আপনার চার হাজার দুইশো টাকা, হ্যাঁ চার হাজার পাঁচশো, সরি পাঁচ হাজার দুইশো, চার হাজার পাঁচশো আর হলো ছয় হাজার।
আচ্ছা, চার হাজার দুইশো,
সিঙ্গেল কিনলে আসে পনেরো হাজার সাতশো টাকা আমরা সিঙ্গেল কিনলে।
পনেরো হাজার সাতশো টাকা যদি সিঙ্গেল সিঙ্গেল নেন,
আর এই সেটটা যারা কিনবে তাদের জন্য এটা আপনার পুরো সেটটা কিনলে আরো আপনার ডিসকাউন্ট পাবেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এই সেটটা কিনলে, এটা কিনলে আরো পনেরোশো টাকা ডিসকাউন্ট আছে আমাদের।
ওকে, পনেরোশো টাকা ডিসকাউন্ট,
তাহলে থাকবে পুরো সেটটা, এই সেটটা বড় সেটটা কিনলে আপনার চোদ্দ হাজার দুইশো টাকা, চোদ্দ হাজার দুইশো টাকা।
চোদ্দ হাজার দুশো টাকা নিতে পারবে। ওকে,
এবং এই সেটটা যারা কিনবেন এই বক্সটার জন্য তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি দিব। ডেলিভারি চার্জটা এই সেটটা কিনলে, যারা শুধু সেটটা কিনলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে।
আর যারা আমাদের কাছ থেকে আরেকটা প্যাকেজ দেখাই, যেমন আমরা বলি এরকম একটা তিরিশ সেন্টিমিটার একটা সিঙ্গেল একটা সসপ্যান, যেটার দাম হলো আমাদের কাছে, এটা হলো আমাদের কাছে হলো আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
হুম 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 আচ্ছা, আটত্রিশশো টাকা।
তারপর দেখেন একটা কড়াই, আঠাশ সেন্টিমিটার একটা কড়াই, এই একটা কড়াই যেটা সিঙ্গেল আমাদের দাম ছিল হলো আপনার আঠাশশো টাকা সিঙ্গেল দাম।
কড়াই আঠাশ সেন্টিমিটার কড়াই আঠাইশশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন একটা এরকম একটা ফ্রাই প্যান, ছাব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, এটা সিঙ্গেল দাম ছিল, হ্যাঁ এটা প্যাকেজ, কারণ সবাই একরকম ছিল না।
কত সেন্টিমিটার? ছাব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান দিয়ে। এটা কিন্তু শাকিল কুকারিজের প্যাকেজ, এটা শাকিল কুকারিজের প্যাকেজ।
এটা হ্যাঁ একটা ফ্রাই প্যান, একটা কড়াই, একটা সসপ্যান, এটার দাম ছিল চব্বিশশো টাকা সিঙ্গেল।
এই প্যাকেজে সব ধরনের আইটেমই থাকবে। হুম, চব্বিশশো টাকা।
তারপরে একটা ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া, যেটা ছিল দুই হাজার টাকা, হ্যাঁ দুশো তাওয়া।
তাওয়া, দোসা তাওয়া যেটা।
তো এই চার পিসের, মানে আমরা বলি সেভেন পিসে বলতে পারি, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই সেভেন পিসের সেটটা যারা কিনবো সিঙ্গেল সিঙ্গেল কিনলে আসে নাহলে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, এক হাজার টাকা, ওকে,
আর আমরা এই সেটটা নিলে এক হাজার ডিসকাউন্ট, দশ হাজার টাকা। এই সেভেন পিস ডিজনি ইটালিয়ান যেটা হানিকম বা স্টিলের হাড়ি সেটটা, সেভেন পিসের সেটটা যারা কিনবো মাত্র থাকবে দশ হাজার টাকা, যেটা একশো বছর গ্যারান্টি।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার, ধন্যবাদ শাকিল ভাইকে, চমৎকার কাল।
তো আমাদের কাছ থেকে এই সেটটা যদি নেন তো অবশ্যই আপনারা অনলাইনে নিতে পারেন, ঘরে বসে কিনতে পারেন, দোকানেও আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ, এই চারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। যারা ঢাকার বাড়িতে দেখতেছেন তাদেরকে অবশ্যই বলবো আমাদেরকে একটা প্রোডাক্ট যদি নেন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, একটা সেট নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া শুধু ঢাকা সিটির ভিতরে আমরা মাল দিই, আর বাইরে নিলে অবশ্যই আপনাকে তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে বুকিং দিতে হবে। যাদের কারো ভয় লাগে যে আমি অ্যাডভান্স করতে ধরা খাইছি ভাই, বাটপাটা কোনোদিন অনলাইনে ভিডিও কল ধরে না বা মাল দেখাইতে পারে না, দোকানে আসতে বলে না।
কলই রিসিভ করে না, ভিডিও কল।
আমরা বারবার বলি দোকানে আসতে পারেন, এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করবেন, চেহারা দেখবেন, মাল দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
ওকে,
যে কোনো প্রোডাক্ট কিনবেন আগে ভিডিও কল দিবেন যে কোনো দোকান থেকে, তাহলে আপনি বুঝবেন আসলে জেনুইন দোকানদার কিনা সে। তো আমাদের কাছে যদি ভালো লাগে এই হোয়াটসঅ্যাপের মতো ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন বা দোকানে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা অনলাইনে মাল দিই।
ওকে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে